রহস্যময় গাছ।
একটি ছোট গ্রামে মিতু নামের এক কৌতূহলী মেয়ে থাকত। তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল গ্রামের পাশের পুরানো বন। একদিন বিকেলে সে বনে ঘুরতে গিয়ে একটি অদ্ভুত গাছ দেখতে পেল, যার পাতাগুলো সোনালি রঙের আর ডালে ডালে উজ্জ্বল নীল ফুল। মিতু গাছটির কাছে গেলেই হঠাৎ একটি মৃদু কণ্ঠ শুনতে পেল।
যে ইচ্ছা পূরণ চায় সে একটি মূল্য দেবে। মিতু অবাক হয়ে জিজ্ঞেস করল, কে তুমি? কি মূল্য বলো? গাছের কাণ্ড থেকে একটি পাতার মতো চিরকুট ঝরে পড়ল। তাতে লেখা ছিল, তোমার প্রিয় জিনিসটি ছেড়ে দাও।
মিতু ভাবল, তার প্রিয় জিনিস তো তার দাদুর দেওয়া একটি পুরানো পকেট ওয়াচ। সেটি সে গাছের নিচে রেখে বলল,
আমার ইচ্ছা আমাদের গ্রামে যেন কখনো খরা না পড়ে।
পরের দিন থেকেই আশ্চর্য ঘটনা শুরু হল। বছরের এই সময়ে মেঘহীন আকাশে হঠাৎ বৃষ্টি নামল। খালি মাঠে ফসলের চারা গজাল। কিন্তু মিতু লক্ষ্য করল, সে যখনই বৃষ্টির জন্য খুশি হয়, তার মনে হয় যেন তার হৃদয়ের কোনায় কিছুটা ব্যথা হচ্ছে। সে বুঝতে পারল, এটা সেই মূল্য।
সপ্তাহখানেক পর মিতু গাছটির কাছে ফিরে এলো। এবার গাছ বলল, তোমার দেওয়া মূল্য ফিরে পেতে চাও? মিতু মাথা নেড়ে বলল, না, গ্রামের মানুষ এখন সুখে আছে, এটাই যথেষ্ট।
তা শুনে গাছে থেকে ঝরে পড়ল অসংখ্য সোনালি বীজ। সেগুলো মাটিতে পড়তেই পুরো বনটাই সবুজে ভরে গেল, আর মিতুর হৃদয়ের ব্যথাও মিলিয়ে গেল।